আসসালামু আলাইকুম। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আসছি। আপনারা কে কোন মাযহাবের বা কে কিভাবে আপনাদের জীবনযাপন পরিচালনা করবেন সেটা সম্পূর্ণই আপনাদের ইচ্ছা এবং আপনাদের হাতে। আপনার যেমন মনে চায় আপনি আপনার জীবন ব্যবস্থা সেভাবেই পরিচালিত করবেন, কোনো সমস্যা নেই। তবে কিছু কিছু মানুষ আছে তারা একটু গোলমাল পাকাচ্ছে। যেমন একটা হাদিস, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নবীজির এই হাদিস নিয়ে বর্তমানে কিছু মানুষ একটা অপপ্রচার করছে। তা হচ্ছে তারা বলে যে নবীজি বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি যেভাবে নামাজ পড়ি তোমরাও সেভাবে নামাজ পড়ো। এটার দলিল দিয়ে তারা বলছে যে পুরুষ যেভাবে নামাজ পড়ে মহিলারাও সেভাবে নামাজ পড়বে। যদি তোমরা সেভাবে কেন অন্যভাবেও নামাজ পড়ো, কারো কোনো কিছু আসে যায় না। তবে আপনার জানা দরকার, তাই আমি বলছি। এখানে এই হাদিসে শুধু এতটুকু বলা আছে যে সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, অর্থাৎ তোমরা আমাকে যেভাবে নামাজ পড়তে দেখছো তোমরা সেভাবে নামাজ পড়ো। সেখানে কিন্তু আলাদাভাবে বলা হয় নাই যে তোমরা এই পর্যন্ত হাত তুলো, এখানে হাত বাঁধো, অথবা এই সিস্টেমে পড়ো ওই সিস্টেমে পড়ো, এরকম কোনো এই হাদিসের মধ্যে নাই। এক এক জায়গায় এটার বয়ান সাহাবীদের মাধ্যমে অথবা বিভিন্ন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলে দিয়েছেন, অথবা রাসূল অনেক সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এভাবে নামাজ পড়তে দেখেছেন। সেখান থেকে আমাদের যারা পূর্বসূরি ছিলেন তারা একটা স্ট্রাকচার তৈরি করে আমাদেরকে দিয়েছেন যে তোমরা পুরুষরা এভাবে নামাজ পড়বা, মহিলারা এভাবে নামাজ পড়বা। কিন্তু এখানে একটা সমস্যা এটা হয়ে দাঁড়িয়েছে এখন যে আমরা এটাকে এমন একটা রূপ দিচ্ছি যে আমরা বলছি যে আমরা কোরআন এবং ডাইরেক্ট হাদিস মানবো, আমরা কোনো নির্দিষ্ট ব্যক্তি মানবো না। কিন্তু আমার কথা, প্রশ্নটা এখানে না, আমার প্রশ্নটা এখানে যে আমরা নির্দিষ্ট একটা ব্যক্তির কথা মানছি, তার কথা সে নিজ থেকে বলছে নাকি কোরআন হাদিস থেকেই বলছে, সেটা আমার প্রথমে দেখতে হবে। তারা কিন্তু কোরআন এবং হাদিস থেকেই বলছে, তবে একটা পথ তারা বলে দিচ্ছে, কিন্তু আমরা ওইটা ওইটাকে তাদের কথা হিসাবে মানছি না, আমরা তাদের কথা হিসাবে মানছি না। এখানে তারা কোরআন এবং হাদিস থেকেই একটা নির্যাস বের করে আমাদের একটা পথ ধরিয়ে দিয়েছেন। তবে এখানে কিছু মানুষ এই জিনিসটাকে মানতেই চায় না। তারা বলে আমরা মাযহাব পূজারী না, আমরা মাযহাব মানি না, আমরা ডাইরেক্ট হাদিস এবং কোরআন মানি। কিন্তু হাদিসে তো অনেকভাবেই আছে, যারা কাঁধ পর্যন্ত হাত তুললে সেটাও হাদিসে আছে, যারা বুক পর্যন্ত হাত তুলে সেটাও আছে, যারা কান পর্যন্ত তুলে সেটাও হাদিসে আছে। এর মধ্যে কেন ভাগ করা হলো সেটারও আলাদা আলাদা দলিল আছে এবং সেটা আলাদা আলাদা কারণ আছে, এবং ওই কারণটা তারা নিজ থেকে আবিষ্কার করে নাই, তারা এটাকে এটা নিয়ে রিসার্চ করছে এবং এটা নিয়ে ভাবছে, এটা কোরআন হাদিস থেকে এটার একটা রিপ্লাই পাওয়ার পরেই, খুঁজে পাওয়ার পরেই তারা এই জিনিসটাকে চালু করছে। এখন মহিলাদের নামাজ পুরুষদের মতো পড়তে হবে, কারণ হাদিসে আছে সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। এখন তারা এই হাদিসকে দলিল দিয়ে মহিলারা বলছে যে আমরাও নাভির এখানে হাত বাঁধবো, পুরুষরা যেভাবে সেজদা দেয় সেভাবে সেজদা দিব। এটা যদি আপনার মনে চায় আপনি করেন, কোনো সমস্যা নেই। তবে আপনাদের বলে রাখছি, এটার পিছনে অনেক আলোচনা আছে, অনেক দলিল আছে, অনেক উপকারিতা অপকারিতা আছে, এটা আপনার জানা দরকার। শুধু এতটুকু জানলে হবে না যে সল্লু কামা রাআইতুমুনি উসাল্লির মধ্যে বলা আছে যে তোমরা আমাকে যেভাবে নামাজ পড়তে দেখো সেভাবে পড়ো। সেখানে কিন্তু শুধু এটা এতটুকু বলা হয়েছে যে আমাকে যেভাবে তোমরা নামাজ পড়তে দেখেছো সেভাবে পড়ো, স্ট্রাকচার বলে দেওয়া হয়নি। এজন্য আপনি মহিলা হন অথবা পুরুষ হন, আপনি আপনার পরিবারকে এটার প্রতি তখনই উদ্বুদ্ধ করবেন যখন এই বিষয়ে সম্পূর্ণ আপনার জ্ঞান থাকবে, অথবা একটা আপনার নিকটস্থ কোনো আলেমকে জিজ্ঞাসা করেন অথবা মাদ্রাসার মুফতি সাহেবকে জিজ্ঞাসা করেন। আপনার যদি সেই দলিলটা যথাযথ মনে না হয় তখন আপনি আপনার মতো কাজ করেন। কিন্তু এর আগেই আপনি যে কোনো একজনের কাছ থেকে শুনলেন যে এতদিন তোমরা যে নামাজ পড়ছো এটা একদম ভ্রান্ত, এটা এতদিন হয় নাই, এবং তোমরা নতুন করে এই স্টাইলে নামাজ পড়ো, এটা আল্লাহর কাছে কবুল হবে, এরকম কোনো বিষয় এরকম কোনো বিষয় না। কারণ হচ্ছে দেখেন, আমরা যারা হানাফি মাযহাবের আছি তারা কিন্তু অন্য তিনটা মাযহাবকে বলি না যে ওই তিনটা মাযহাব ভ্রষ্ট, এবং ওই মাযহাবগুলোর স্বতন্ত্র যে ব্যক্তিগুলো আছে যারা মূলত ওই তিনটা মাযহাব মানে, তারাও বলে না যে বাকি ওই মাযহাবটা ভিন্ন। হাম্বলি মাযহাবের লোকেরা বাকি তিনটা মাযহাবে বলে না যে ওই মাযহাব তিনটা পথভ্রষ্ট, বলে না। কিন্তু কিছু কিছু লোক আছে তারাই এই মাযহাবগুলোর মধ্যে অথবা ইসলামের মধ্যে মুসলমানদের মধ্যে বিঘ্নতা সৃষ্টি করছে। তারা কারা? তারা মাযহাবের বাহিরে। তাদের স্লোগান কি? তাদের স্লোগান হচ্ছে আমরা কেন মাযহাব মানব, আমরা নির্দিষ্ট ব্যক্তি কেন মানব, আমরা কোরআন ও হাদিসে যেটা আছে সেটাই মানব। একটা জিনিস দেখেন, এই চারটা মাযহাবের মধ্যে চারজন যে চার রকম কথা বলছে, অর্থাৎ একই বিষয় চার রকম, চারটা মাযহাবে চার রকম ভাবে করতে হয়। তারা কি নিজ থেকে বলছে? তাদের নিজ থেকে বলা একটা কথা একটা পুরো জাতি মেনে নিত? কখনোই না। তারা ওই কথাটা কোরআন হাদিস থেকে দলিল দিয়েই বলছে। তবে চারটা কথা আছে, চারটা কথার মধ্যে এই মাযহাবের কাছে এই কথার একটা কথা সঠিক মনে হয়েছে, সেজন্য সে ওটা মানতেছে, কিন্তু ওটা হাদিসে আছে। একসাথে চারটা জিনিস কিভাবে আপনি মানবেন? হ্যাঁ, এতটুকু করেছেন যে চারটা মাযহাবের যে বিষয় হাদিস আছে, ওই চারটা চারটা হাদিসই আহ আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি একবার করে জীবনে করেছেন, একবার করে সে ওইটার উপর আমল করেছেন। কিন্তু এর মধ্যেও যেটা যথাযথ মনে হয় সেটার উপরে সবসময় বেশি আমল করেছেন।
আমরাও এটা করতে পারি, কিন্তু এরকম না যে একটা কাজের মধ্যে চারোটা কাজ তুমি একসাথে আমল করবা, এটা সম্ভব না। তাহলে নামাজের মধ্যে বিঘ্নতা সৃষ্টি হয়ে যাবে। যেমন যদি হাত বাঁধার ক্ষেত্রে বলা হয়েছে, কেউ কোনো হাদিসে আছে বুক পর্যন্ত, কোনো হাদিসে আছে কান পর্যন্ত। এখন যদি তুমি একই তাকবীরের মধ্যে কান পর্যন্ত, বুক পর্যন্ত এবং কাঁধ পর্যন্ত উঠাতে যাও, তাহলে তিনবার হাত উঠাইতে হয়। কিন্তু এটা স্পষ্ট যে তিনবার হাত উঠানো যাবে না, স্বাভাবিক একটা বিষয়। এখন এটার মধ্যে আমরা মানে গোলমাল পাকাই দিছি এই কারণে যে আমরা দেখতেছি এক এক হুজুর এক এক সময় এক এক কথা বলতেছে। এখন এই কারণে কোনটা সঠিক কোনটা বেঠিক জানি না। তবে এর মধ্যে যারা মনে করেন সোজা কথা বলতে পারে তাদেরটা বিশ্বাস করে ফেলতেছি। দেখেন, সোজাটাই তো ভালো, তবে এত বছর পর কুরআন হাদিস, কুরআন তো কোনো সময় পরিবর্তন হয় নাই, কারণ কুরআন আল্লাহ তাআলা নিজেই হেফাজত করবে বলছেন। কিন্তু হাদিসের মধ্যে যে বিঘ্নতা ইহুদি খ্রিস্টানরা সৃষ্টি করে নাই, এটা আমরা শিওর ভাবে কিভাবে বলি? কোরআনের মধ্যেই তারা বিঘ্নতা সৃষ্টি করার চেষ্টা করছে, কিন্তু পায়রা উঠতে পারতেছে না। কিন্তু হাদিসের মধ্যে করে নাই, এত হাদিস এত হাদিস এর মধ্যে করে নাই, বা এখন তো বর্তমানে করতে পারতেছে না, কারণ হাদিসের মধ্যে আমরা যারা আহ মুহাদ্দিসগণ আছেন, যারা হাদিস বিশারদগণ, হাদিস নিয়ে পড়ালেখা করেন, তারা এটাকে ভালোভাবে জাস্ট মানে এক একটা হাদিস বেছে বেছে ওটার পিছনের ব্যাকগ্রাউন্ড, সামনের ব্যাকগ্রাউন্ড জেনে একটা হাদিসের উপরে আমল করে, একটা হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ তারা বের করে। তারপরেও তারপরেও কিছু কিছু হাদিস এমন আছে যেটার ক্ষেত্রে একদম সহি সহি সনদ আছে, কিন্তু ওটার উপরে বেশি আমল করা হচ্ছে না। কিন্তু আরেকটা হাদিস আছে যেটার ভিতরে সমস্যা আছে, তা ওইটার মধ্যে আমল করা হচ্ছে। এর কারণ কি? এর মধ্যে যথাযথ মনে করা এবং যথাযথ মনে না হওয়া হওয়ার বিষয় থাকে। তবে যদি আপনার যারা আম পাবলিক আছেন তাদেরকে বলছি, আপনার যদি এমন মনে হয় যে আপনি পথ ভ্রষ্ট হয়ে যাচ্ছেন, তাহলে আপনি একটা কাজ করেন, নিজে পড়াশোনা করে নিজে বুঝে আমল করেন। আর যদি এমন হয় যে না, কোনো ব্যক্তিকে আপনার বিশ্বাস হয়, তাহলে তার কাছে জিজ্ঞাসা করে এবং সে কেমন কোন কোয়ালিটির আলেম তার কাছে জিজ্ঞাসা করে আমল করেন। ইউটিউবে অথবা কারো কাছ থেকে শুনলেন যে আপনার কান চিনে চিল নিয়ে গেছে, আপনি সেটার পিছনে দৌড় দিলেন কানে হাত না দিয়ে, সেটা ভুল হবে। এজন্য আপনার দরকার আপনি একটা যে কোনো বিষয় নিয়ে বিশ্লেষণ করেন এবং বিশ্লেষণ নেওয়ার করার পরে এরপরে আপনার যেটা মনে হয় সেটা করেন। হুজুরদের কি খেয়ালে কোনো কাম নেই যে আপনার পিছনে ছুটবে যে আপনি এইভাবে করেন না, এইভাবে করেন, এভাবে করেন না, এভাবে করেন? কি প্রয়োজন আছে? তারা সঠিকটা জানে, এই জন্য আপনাকে জানাতে চায়। কিন্তু কখনো এটা কোনো হুজুর যারা সাধারণত সঠিক কথা বলে, আহলে সুন্নাহ ওয়াল জামাত, তারা এটা বলে না যে আপনি এতদিন যত আমল করেছেন সব বিফলে গেছে। আপনার আমল, আপনার নামাজ আপনার মধ্যে এবং আল্লাহ তাআলার মধ্যে কানেকশন।
এটা কারো কোনো সাধ্য নাই যে কে কোন আমলটা কবুল হবে এবং কার আমলটা কবুল হবে না, সেটা কোনো ব্যক্তির হাতে নাই, সেটা আপনার মধ্যে এবং আল্লাহ তাআলার মধ্যে কানেকশন। এটা ভাইবা কোনো ফায়দা নাই যে আপনি মনে করেন বলবেন যে এটা এত, এটা হচ্ছে নতুন নিয়ম, এটার অনেক ভালো একটা দলিল আছে, এতদিন যেটা তুমি আমল করছো সেটা বিফলে গেছে, এরকম কোনো এরকম কোনো বলার অধিকার কোনো ব্যক্তির নাই। কারণ একটা এক্সাম্পল দেখেন, মুসা আলাইহিস সালামের জমানায় যখন এক বুড়ি, বুড়ি না এক লোক জঙ্গলে বৈশা বলতেছিল, আল্লাহ তোমাকে যদি পাইতাম আমি তোমারে গোসল করাই দিতাম, তোমারে যদি পাইতাম আমি তোমারে খানা খাওয়াই দিতাম, তোমারে পাইলে তোমার চুল আশ্রয় দিতাম। তখন মুসা আলাইহিস সালাম একটা ধমক মারছে, হাই আল্লাহ তাআলার কি খানা খাইয়া দেওয়া যায় নাকি? তখন ওই বেটা ভয় পেয়ে দৌড় দিছে। তখন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে কি বলছে? বলছে যে তোমারে আমি নবী হিসাবে প্রেরণ করছি মানুষকে আমার সাথে জুড়াইয়া দেওয়ার লিগা, ছুটাইয়া দেওয়ার লিগা। ও আমারে মহাব্বত করে, তবে ও মহাব্বত করার সিস্টেমটা জানতেছিল না। ও এতক্ষণ যে মহাব্বত করতেছিল ওটা আমার কাছে ভালো লাগতেছিল, কারণ ও আমারে মহাব্বত করে এইসব কিছু বলতেছিল, কিন্তু আমারে মহাব্বত করার আসল তরিকাকে এটা জানে না, ওটা জানায় দেওয়ার দায়িত্ব তোমার। আমার কথা বুঝছেন? এখন মনে করেন আপনি এতদিন একভাবে আমল করছেন, নতুন একটা আমল আপনি এক জায়গা থেকে শুনছেন, স্বাভাবিক বিষয়, মানুষ নিত্য নতুন জিনিস নতুন নতুন জানতে থাকে প্রতিদিন। আমরা যারা যারা সাধারণত মাদ্রাসা পড়ালেখা আলেম হয়ে গেছে তারাও জানতেই থাকে, কারণ অভাব নাই, জানার জিনিসের অভাব নাই। কিন্তু কথা হইল, নতুন একটা জিনিস জানার পরে পিছনের জিনিসটা যে একদম ভ্রান্ত তা বলা যাবে না। ওই জিনিসটার পিছনেই হুজুররা লাইগা রয়েছে যে তোমরা একজন ব্যক্তি সারা জীবন আস্তে আমিল বলে গেছে, এতদিন এখন কেন জোরে আমিল বলতেছে না, এর জন্য পিছনের সব নামাজ বাদ, এ কথা বললো না। একটা মহিলা এতদিন মহিলারা যেভাবে নামাজ পড়ার জন্য হানাফি মাযহাবে বলা বইলা দেওয়া হয়েছে ওই রকম নামাজ পড়তেছে, এখন নতুন করে একটা হাদিস নিয়ে আসছো এবং কার কাছ থেকে তুমি দলিলটা বুঝে আসছো যে এখন মেয়েরাও পুরুষদের মতো নামাজ পড়বে, ওইটা শুই না যে বলবে এতদিন তোমার নামাজ বাদ হয়ে গেছে, ওইটা বললো না। আর তুমি যে মহিলা পুরুষের মতো নামাজ পড়তে চাইতেছো, তুমি তোমার মাথার আকল দিয়া ভাবো, ভাবার পরে বুঝো যে এই যে একটা একটা অনেক বড় একটা জাতি, এর মধ্যে কি একজন মাথায় তোমার মতো আকলওয়ালা নাই যে কিনা বলবে যে পুরুষরা মহিলার মহিলারা পুরুষদের মতো কেন নামাজ পড়ে না এবং এটার বিপরীতে দলিল কি? এটা তুমি খুঁজো, একদম পায়া যাইবা দলিল, দলিল স্পষ্ট আকারে আছে। কিন্তু এটা নিয়ে বার্গেনিং সৃষ্টি করার মতো কোনো বিষয় না এটা। তুমি যতটুকু জানো অতটুকু আমল করো, না জানলে একজন আলেমের কাছে জিজ্ঞাসা করো। যদি ওইটা দিয়েও তোমার শান্তি না হয়, যদি তোমার ভিতরে ইতমিনান না আসে, তখন তুমি কি করবা? তখন তুমি তোমার যা মনে চায় তাই করো। পৃথিবীতে কত মানুষ কত কোনায় বসে কত বেদাত কাজ করতেছে, হুজুরা সবাই গিয়া গিয়া একজন একজন ধইরা ধইরা কি ঠিক করতে পারবে? পারবে না। কিন্তু সামনে যে থাকবে তারে বলতে পারবে, ভাই এইখান থেকে আপনি যেই মঞ্জিলে যাইতে চাইতেছেন ওইটার রাস্তায় দুইটার মধ্যে এইটা সহজ, এটার মধ্যে যাইতে পারেন, এটার মধ্যেও যাইতে পারেন, এতটুকু বইলা দিবে। কিন্তু যদি তৃতীয় নাম্বার রাস্তা থাকে যেটার মধ্যে সামনে গর্ত, ওইটাও বইলা দিবে ভাই সামনে একটা গর্ত আছে। আর এটার কারণ, এটার কারণ হুজুররা যারা আলেম তারা হইল ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ নবীদের ওয়ারিস, নবীরা সারা জীবন মানুষকে দাওয়াত দিয়া গেছে, মানুষের সঠিক পথ দেখাইছে, এজন্য আলেমরাও আপনাদের সঠিক পথটা দেখায়। হুজুরদের কায়ালে কোনো কাম নেই, হুজুররা কেন এই বিষয়ে বারবার বারবার বলে, এরকম কথা বলার আপনার কোনো অধিকার নাই। আপনি যদি ওটা মানতে মন চায় মানেন, আর যদি না মানে মনে চায় কি করার আছে, কিন্তু কিছু করার নেই। তবে একটাই বলবো, না মানতে মন চাইলেও মানেন, কারণ তারা একটা বিষয় সারা জীবন পড়ালেখা করার পরে একটা কথা বলছে, যদি আপনার এটা মনে করতে না হয় ওটারে আপনি স্টাডি করেন, ওটার বিষয়ে ভাবেন, ওটা খুঁজেন, দেখেন, এরপরে যদি দেখেন সে ভুল, তাকে ধরায় দেন তুমি যেটা বলছো এটা ভুল। দেখবেন কোনো আলেমরে ভুল ধরায় দেওয়ার পরে সে কখনো ওইটা নিয়ে বার্গেনিং করবেন না, না আমি যেটা বলে ফেলছি ওইটাই ঠিক, ভুল হয়েছে সেও বুঝবে হ্যাঁ ভুল হইতেই পারে, ঠিক আছে তাহলে এটা এটা সঠিক। কিন্তু তা না যাই না তুমি নিজের মতো করে বলে দিবা আরে হুজুররা খালি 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 কথা বলে, এই বিষয়ে কথা বলতে হইব কেন, অমুক জায়গার মানুষ দিয়ে এমনি নামাজ পড়ে, আরবে কিছু লোক আছে যারা প্রবাসে থাকে, এরা বাংলাদেশ থেকে তো মুসলিম, এরা এই দেশে আইসা মসজিদে যায় নামাজ পড়ে, তো এরা কোন মাযহাবের ওইটা তো জীবনও জানতে চায় না, যে মাযহাব মানতে হয় ওইটাও বুঝে না, কিন্তু করে কি করে হইল মাযহাব সম্পর্কিত কোনো জ্ঞানই নাই, দেখে যে আরবরা এইভাবে নামাজ পড়তেছে, মসজিদ যে যে কাবার দিকে ফিরে আমরা নামাজ পড়ি ওই কাবার ইমাম এইভাবে নামাজ পড়তেছে, হ্যাঁ আমরা বাংলাদেশের মানুষ কোন ক্ষেতের মূলা হয়ে গেলাম। কিন্তু বিষয়টা অমন না, কাবার শরীফের ইমাম সে একটা মাযহাব মানে ওই মাযহাবের তরিকা সে সম্পূর্ণ চলতেছে, সে কিন্তু গিয়া সারা বিশ্বের এই বার্গেনিং ছড়াইতে যায় নাই যে তোমরা যেই মাযহাবে নামাজ পড়ো ওই মাযহাব কিন্তু ঠিক না, ওই মাযহাব ছেড়ে দাও, ওইটা বলে না। তারে যদি আলাদাভাবে আপনার বাঙালি হয়ে থাকেন আলাদাভাবে জিজ্ঞাসা করে দেখবেন যে সে হানাফি মাযহাবকেও সমর্থন করে, এবং বাকি আরো তিনটা চারটা মোট চারটা মাযহাবের মধ্যে সে যে মাযহাব মানে ওই ব্যতীত যে আরো তিনটা মাযহাব, ওই তিনটা মাযহাবকেও সে সমর্থন করে এবং ওটাকে সে স্বীকৃতি দেয়। আমি কথা বলে দেখছি কাবা শরীফের ইমামের সাথে না, তবে এই দেশের যারা ইমাম আছে অন্য অন্য মসজিদের ওই ইমামের সাথে আমি কথা বলে দেখছি। আমার নামাজ দেখেই তারা বুঝে গেছে যে আমি হানাফি মাযহাবের একজন লোক, কিন্তু সে বলছে সব মাযহাব সুন্নতের উপরে আছে। কিন্তু কিছু মানুষের সাথে আমার এমনও দেখা হয়েছে, আর এর মধ্যে অধিকাংশই অ্যারাবিয়ান না, অন্য দেশি, নেপালি, বাংলাদেশি, পাকিস্তানি। এরা কি বলে জানেন? এরা আলেম না, এরা বলে হচ্ছে এইখানে এলেমের শুরু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় ছিলেন, মক্কায় ছিলেন, সেখানে নামাজ এরকম, আর বাংলাদেশে আমরা ওইরকম পড়বো কেন? আমি বলছি এখানে যেরকম নামাজ, আমি তার কথা বলছি এটা তুমি ওইভাবে পড়ো, কোনো সমস্যা নেই, তুমি পড়তে থাকো, তোমারে কে মানা করছে? তবে ওই মাযহাবটা জেনে সম্পূর্ণ ওই মাযহাবের উপরে ফলো করো। মাযহাব এক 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 মাযহাব থেকে আর এক মাযহাবে যাওয়া এমন না যে সে মুসলমান থেকে আর একটা ধর্ম অবলম্বন করলে, এমন কিছু না। তুমি ওই মাযহাব মানতে থাকো, কোনো সমস্যা নাই, তোমার কেউ আটকে রাখে নাই। তবে আমি যে মাযহাব মানতেছি ওটা আমার মানতে দাও। এখন তারা যেরকম করতেছে ওইভাবেই করতে হবে এরকম কোনো কথা তো নাই, এরকম কোনো সিউরিটি তো দেওয়া যাবে না, এরকম কোনো কথাও বলা যাবে না। কারণ যে যার যার দিক থেকে ঠিক আছে এবং সবাই আল্লাহর ইবাদত করে, রসুলের সুন্নত মানে, আমরা সবাইকে সেলুট জানাই এবং সবার সাথেই আছি। কিন্তু এটা যারা ছড়ায়, আমি এখন তাদের বিরুদ্ধে কথা বলছি যারা এটা ছড়ায়, কিছু কিছু আহ ভালো একদম পরিপূর্ণ জ্ঞান না রেখে এটা ছড়ায় যে তুমি এতদিন যে নামাজটা পড়ছো, অথবা তুমি এতদিন এই সুন্নতের ক্ষেত্রে যত কাজ করছো, অথবা এই মুস্তাহাবের ক্ষেত্রে যত কাজ করছো সব ভ্রষ্ট হয়ে গেছে, কারণ মূল হাদিস এইটা। আমার কথা বোঝা গেছে? আপনি যেই বিষয়ে আপনার মনের মধ্যে মানে প্রশ্নবিদ্ধ হয়, আপনি ওইটাকে নিয়ে ভাবেন, স্টাডি করেন, কারোর প্রশ্ন করেন, জিজ্ঞাসা করেন এবং নিজের আকলটাকে, মেধাটাকে একটু খাটানোর চেষ্টা করেন। হইতে পারে সে ইউটিউবের ফেমাস বক্তা, হইতে পারে সে অনেক বড় জ্ঞানী, হইতে পারে তার পিছনে হাজারো মানুষ ছুটে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। সে যেটা মানতেছে ওইটাও, সে যদি ইসলামিক কথা বলে থাকে এবং সে যদি দিনই লাইনে চলে থাকে, সে দিন মানতেছে, আমরা তাকে সেলুট জানাই। ইসলামিক সমস্ত মানুষকে সেলুট জানাই, কারণ সে আল্লাহ তাআলাকে প্রভু হিসাবে মানে, নামাজ পড়ে এবং আল্লাহ আল্লাহকে পেতে চায়, ইসলামের দাওয়াত দিচ্ছে, তোমাকে আমি সেলুট জানাই। কিন্তু তোমরা যারা এই কথা বলো যে তুমি এইটা করো এবং এতদিন যেটা করছো এটা ভ্রান্ত, ওইটাকে আমরা নিন্দা জানাই। এবং এখানে যদি আমরাও সাধারণত যারা বুঝে তারা যদি কাউকে দাওয়াত দেয়, যেমন একটা মানুষ অন্যভাবে নামাজ পড়তেছে, চার মাযহাবের কোনো মাযহাবে পড়ে না, অথবা সে নামাজের সিস্টেম জানে না, অথবা সে হানাফি মাযহাবেরই কিন্তু হানাফি মাযহাবের নামাজ পড়ার সিস্টেমটা সে জানে না, তখন তারে এটা বলে না যে তোমার এতক্ষণ যে নামাজ পড়ছো এটা বাদ, ওটা তুমি না জানা পড়ছো। না জানার ক্ষেত্রে যে মাসলা, ওটা তোমার মধ্যে আর আল্লাহর মধ্যে সম্পর্ক। আল্লাহ চাইলে ওটা কবুলও করতে পারে, আল্লাহ চাইলে ওটা কবুল নাও করতে পারে। তবে এখন থেকে তুমি এমনি করো এবং আল্লাহর কাছে ক্ষমা চাও এবং আল্লাহর কাছে বলো, আল্লাহ এতদিন যদি ভুল হয়ে থাকে তাহলে তুমি মাফ করে দিও।
এটা বলো। এটা কেন বলতেছো যে তুমি এই মাযহাব, এই এই নিয়মে নামাজ পড়লে, এই মাযহাবের মধ্যে নামাজ পড়লে এটা একদম ভ্রান্ত, এটা এরকম, এটা সেরকম, এরকম করা বলার তো কোনো প্রয়োজন নেই। এটার জন্য আমি আজকে সামনে আসছি। আর বাকি তুমি নামাজ ছেলেদের মতো পড়ো, তুমি নামাজ মেয়েদের মতো পড়ো, এটা তোমার একান্তই নিজস্ব বিষয়। তবে তুমি এটা নিয়ে কোনো জায়গায় বার্গেনিং সৃষ্টি করতে পারবে না যে এরকমই করতে হবে, এইটাই আসল, এইটাই নগদ, এটা কেউই এটা কেউই বলতে পারবে না তো। ঠিক আছে, আশা করি বোঝা গেছে। আজকে এ পর্যন্তই। এখানে মূল বিষয় ছিল সল্লু কামা রাআইতুমুনি উসাল্লির মধ্যে যারা মহিলারা আছে, এরা একজন ব্যক্তি বলছে যে আমরা পুরুষদের মতো নামাজ পড়ব, কারণ হচ্ছে এই হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমাকে যেভাবে তোমরা নামাজ পড়তে দেখো সেইভাবে নামাজ পড়ো। আর এটা মানা আমার মতে যাবে না, তবে যদি তোমার মানতে মনে চায় তুমি মানো, কোনো সমস্যা নাই। তবে তোমাকে আমি একটা কথাই বলবো, তুমি এই বিষয় নিয়ে স্টাডি করো, ভাবো, দশজন থেকে প্রশ্ন করো এবং তোমার মেধা খাটাও, এবং কেন এই মেয়েদের নামাজ এবং ছেলেদের নামাজ আলাদা করা হয়েছে এই বিষয়টা জানো, এটার দলিল খোঁজো, তুমি নিজে নিজে উত্তর পেয়ে যাবা। আর যদি ওইটা তোমার না মনে চায়, যেটা শুনছো সেটা মানতে মনে চায়, তুমি মানতে থাকো, নো প্রবলেম। আর এই চ্যানেলটা কেউ ভুলেও সাবস্ক্রাইব আর শেয়ার টেয়ার কইরেন না। যদি আবার যার এই প্রশ্ন জানার দরকার হয় তার কাছে চলে গেল এবং সে যদি এটা যায় না কিছু আমল করা শুরু করে, অথবা এই চ্যানেলে বাকি তেলাওয়াত এবং ইসলামিক যে কথা বলা হয় এগুলো যদি শোনার পরে আমল শুরু করে দেয়, তাহলে তো লস হয়ে যাবে। এটাই মনে হয়, সাধারণত এটাই মনে হয়, কারণ ভিউ আক্ষে লাইক আর শেয়ার পাওয়া যাইতেছে না। এর মানে কি? এর মানে তো এটাই। তো আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।